Jay Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। আর এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকেও আমি ডিউটি যাইনি, আর এই কারণেই যাইনি, আজকেও আমি দুপুরবেলা ঠিক একটার সময় ডিউটিটা নিয়েছি। তো এখন রান্না চাপিয়ে দিয়েছি, সকালে ঘুম থেকে উঠে পুরো দশটা অবধি ঘুমিয়েছি। আর কালকে জানো তো, সত্যি কথা বলবো, কালকে দুপুরবেলা ডিউটিটা করলাম, গরমও ছিল না এতটা, আর তার মধ্যে আমি অনেকক্ষণ ঘুমিয়ে তারপরে গিয়ে ডিউটিটা করেছি, বেশ ফ্রেশই লেগেছে, কোনো ক্লান্ত লাগেনি। কারণ কালকে এসে রাত দুটো পর্যন্ত আমি মোবাইল মানে মোবাইলে কাজ করেছি, তো কোনো ক্লান্ত লাগেনি। তো যাই হোক, ওটাই বলার ছিল যে আজকে দুপুরবেলা আবার যাচ্ছি দোকান, আপাতত এখন যাচ্ছি না, মানে সকালে যাইনি। দেখি ভাবছিলাম যে কিছুদিন দুপুরবেলা একটু ডিউটি করে নিই, যদি ভালো লাগবে তাহলে দুপুরের ডিউটিটাই নিয়ে নেবো। সবজি তো কিছুই নেই, ভাবছিলাম সবজি টবজি আনতে যাব, তো কালকে না হয় সকালে ডিউটিটা নিয়ে যাবো, তাহলে একটু সবজি ফবজিগুলো নিয়ে আসবো, কারণ সবজি না আনলে খাবো কি, কিছুই নেই। চাপিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, ডাল চাপিয়ে দিয়েছি, শুধু আলু ভাজবো আর দুটো আটা মেখে রেখেছি, রুটি করব। দোকানের জন্য দুটো টিফিন নিয়ে যাব, আর রাত্রেবেলা খাওয়ার জন্য, রাত্রেবেলা খাওয়ার জন্য কালকেও কিছু মানে কি বলবো তেমন কিছু আমার ঝামেলা হয়নি করার জন্য। আর এখন করে রেখে দিয়ে যাব রাত্রেবেলা যাতে আরো ঝামেলাটা না হয়, মানে ক্লান্ত যাতে না লাগে। তো যাই হোক, আর এমনিতেও কালকে লোক খুব কম ছিল দোকানে, বেশি কাস্টমার আসেনি, তো ওই জন্য বেশি ঘাটাঘাটিও করতে হয়নি। তো চলো স্নানটাও করতে হবে, স্নান করবো, চটাপট কাজগুলো সব শেষ করে ফেলি।
রান্না শেষ করে স্নান সেরে ঠাকুর পুজো সেরে বসে পড়লাম একদম খেতে। এই যে খাবার ধরে খাবার ধরে বসে পড়লাম এই যে। তো চলো চটপট খেয়ে নিই, টাইম হয়ে গেল সাড়ে বারোটা, মা গো বেরোতে হবে। চলো ফ্রেন্ডস বেরানো যাক। দেখো পৌনে একটা হয়ে গেল, পনেরো মিনিট লাগবে আমার পৌঁছাতে, কাঁটায় কাঁটায় একটাই ঢুকবো দোকান। তো ফ্রেন্ডস চলে এসেছি মঠে, বেশ হাওয়া লাগছে, ঠান্ডা হাওয়া লাগছে। এতক্ষণ ধরে দোকানেই ছিল, কারণ ওনার ছিল, ওনার কথা বলতে দিচ্ছে না, ফোনও করতে দিচ্ছে না, ফোনও করতে দিচ্ছে না, কথাও বলতে দিচ্ছে না।
এত অপূর্ব হাওয়া দিচ্ছে না, দেখো আমার শাড়ি টাড়ি সব উঠছে, গাছের ডাল টাল, ওফ মানে এখান থেকে কি বলবো, এক মুহূর্তের জন্য যেতে ইচ্ছে করে না। এই জায়গাটার প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে জানো তো, আমি মানে বারবার ছুটে আসি এই জায়গাতে।
দোকানে ওনার আছে, কথাই বলতে দিচ্ছে না, তো করবোটা কি? ওই জন্য এসে এখন বাইরে আসলাম, একটু মঠে আসলাম। এখন যাব মুখটুক ধুয়ে যাচ্ছি। দারুণ হাওয়া দিচ্ছে।
আর এই যে দুটো বাচ্চাকে দেখছো, এই দুটো বাচ্চা হচ্ছে যমজ। এইটা না, এই যে এখানে রয়েছে দুজন, দুজন হচ্ছে যমজ। আমি আসলে না মঠে এদের সঙ্গে খুব লাগি। তো এরা দুজন তো খেলছে অবশ্য। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে ভরভর ভরভর করে, মানে খুবই শোনা যাচ্ছে এই যে গাছের হাওয়া আওয়াজ আর কাকের আওয়াজ, মনে হয় যেন গ্রামে চলে এসেছি।
উফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, জীবন চলে আসে।
তো বেজে গেল সাড়ে নটা। আজকে সাড়ে নটার সময় বেরিয়ে পড়লাম দোকান থেকে, আর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। রাস্তাতেও আজকে আজকে অবশ্য সারাদিন কোনো বৃষ্টি হয়নি, তাই রাস্তাঘাট পুরো একদম শুকনো, হাঁটতেও ভালো লাগছে। তার উপরে তো আবার কি মানে তার সাথে আবার এই যে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ ভালো ভালোই লাগছে, কি বলবো, হাঁটতেও বেশ ভালো লাগছে। মানে কোনো রকম অস্বস্তি নেই, কোনো রকম কষ্ট নেই, এটাই মনে মনে আর কি হচ্ছে। তো খাজা দোকান দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে তো রোজই যাই, তোমাদেরকে এই রাস্তার ভিডিও তো এত দেখিয়েছি যে তোমরা হয়তো মুখস্থ করে ফেলেছো, আর মানে নতুন দেখানোর মতন কিছুই নেই। তো যতটুকু রাস্তার মধ্যে যাই আর কি ততটুকু তোমাদের দেখাতে দেখাতে যাই। হঠাৎ করে একদিন কিছু হয়তো নতুন দেখতে পারবে তোমরা। আমার বাঁ সাইডে দেখো একটা খাজার দোকান, এই যে পদ্মিনী লজ, এটা হচ্ছে আসল নরসিংহ সুইটস, এটা তো মানে নৃসিংহ সুইটস। তো ওর সামনেও অবশ্য ওর ভাইটাই করেছে, কিন্তু কি বলতো আমি ভিডিও করি না দোকানের, কারণ ও এখন অবধি আমাকে সেরকম কিছু অনুমতি দেয়নি। তো চলো এসে গেলাম এবার ঘরের কাছাকাছি, এবার ঘরে ঢুকি।
তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। বাড়ি এসে এখন ঢুকে সবে ঢুকে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে। সব গোছাগুছি করে রাখতে হবে। ম্যাগি নিয়ে এসেছি, কালকে সময় পেলে টিফিন করে নিয়ে যাব। ভীষণ গরম লাগছে সত্যি। আর আজকে দোকানে গেছিলাম, ভাবছি কালকে আর দুপুর মানে দুপুরবেলার দোকান যাব না, কালকে সকালবেলাই বেরিয়ে যাব দোকান, যেরকম যাচ্ছিলাম, কারণ আমার সবজি টবজি আনতে হবে, কিছু সবজি নাই, সব শেষ হয়ে গেছে। তো সেজন্য একটার সময় যখন দোকান যাচ্ছি সেই টাইমে গিয়ে সবজি আনা সম্ভব নয়। তবে হ্যাঁ, এটা বলতে পারি দুদিন ধরে বেশ ঘুমটা দিচ্ছি বলে শরীরটা ভালো লাগছে। তার মানে এটাই বুঝছি শরীরটা ভালো লাগছে, মানে পা হাত পার ব্যথা ব্যাপারটা তো আলাদা, আমার যে একটা টায়ার্ড লাগে মানে ওই জিনিসটা আর ফিল হচ্ছে না, এখন বেশ ফ্রি ফ্রি লাগছে। মানে দুপুরবেলা ঘুমিয়ে, মানে দিনের বেলা এতক্ষণ ঘুমিয়ে তারপরে কাজ শেষ করে দুপুরবেলা ডিউটি করাতে। তো যাই হোক, একদম ফ্রেশ হয়ে তো চলেই এসেছি, এবার একটু রেস্ট নিয়ে তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে, কেমন?
আসলে একটুখানি শুধু কোমর সোজা করবো বলে একটুখানি শুয়ে পড়েছিলাম, নাহলে আর কিছু না, বেশি সময় হয়নি, এই দশটা চল্লিশ হয়েছে এখন মাত্র। তো চলো তাহলে এবার ভিডিওটা তোমাদের কাছে পাঠাতে হবে যে, আর কতক্ষণই বা তোমরা অপেক্ষা করবে বলো, আর পাঠাতে পাঠাতেই তো অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে।
আর তোমরা তো দেখলেই যে আমি মঠে গেছিলাম। অ্যাকচুয়ালি ওই মঠে আমার যেতে খুবই ভাল লাগে, কারণ বেশ শান্তি লাগে, চুপচাপ জায়গাটা। আর সবথেকে বড় জিনিস হচ্ছে ঠান্ডা হাওয়া ওখানে, আর বেশ ভালো লাগে ঠান্ডা হাওয়া, একটু বসে যাই, জগন্নাথ দেব আছেন একটু প্রণাম করি, বজরংবলী আছে একটু প্রণাম করি, তো এই সব আর কি। তো ওই জন্যই আমি দিনে দুবার ওই জায়গাটা চলে যাই, গিয়ে একটু বসি। তো ফ্রেন্ডস চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমায় বিদায় দাও। গুড নাইট, টাটা, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।